কুড়িগ্রাম জেলায় ডিসি পদে নিয়োগ পেয়েছেন ছাত্রলীগের রাজনীতি করা উপভূমি সংস্কার কমিশনার অন্নপূর্ণা দেবনাথ। আওয়ামী লীগ সরকারের আমলে তিনি গুরুত্বপূর্ণ দপ্তরে কাজ করেছেন। তার ডিসি পদে নিয়োগ পাওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করে অভিনন্দন জানিয়েছে বিশ্ব হিন্দু মহাজোট। সামাজিক যোগাযোগ মাধ্যমে মহাজোটের একজন লিখেছেন, অভিনন্দন ও শুভকামনা রইল দিদিভাই। অন্যান্য জেলাসমূহ। বিসিএস ২৭তম ব্যাচের কর্মকর্তা মোহাম্মদ এনামুল আহসানকে রংপুরের ডিসি করা হয়েছে। এর আগে তিনি সিরাজগঞ্জের উল্লাপাড়ার ইউএনও ছিলেন বলে জানা গেছে। এ সময় এইচটি ইমামের সঙ্গে তার ঘনিষ্ঠতা হয়। এই কর্মকর্তা বিগত আওয়ামী সরকারের আমলে মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলামের স্ত্রী সাবেক তথ্য সচিব কামরুন্নাহারের পিএস ছিলেন। অভিযোগ রয়েছে, ওই সময়ে তিনি ফ্যাসিস্ট সরকারের তথ্যমন্ত্রী হাসান মাহমুদের পিএসের সঙ্গে একাট্টা হয়ে তথ্য মন্ত্রণালয়ে শক্তিশালী সিন্ডিকেট গড়ে তোলেন। এই সিন্ডিকেটের ভয়ে তথ্য মন্ত্রণালয়ের অন্য কর্মকর্তারা তটস্থ থাকতেন। সাবেক তথ্যমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে তার এখনও গভীর সম্পর্ক রয়েছে বলে জানা গেছে। গত ৫ আগস্টের পর এই কর্মকর্তা গা বাঁচিয়ে মন্ত্রিপরিষদ বিভাগে পোস্টিং নেন। এসব এখন প্রশাসনে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যশোরে ডিসি হিসেবে নিয়োগ পেয়েছেন মোহাম্মদ আশেক হাসান। জুলাই গণ অভ্যুত্থানের পর তিনি ফরিদপুরের জোনাল সেটেলমেন্ট অফিসার হিসেবে আড়ালে চলে যান, কারণ তিনি আওয়ামী সুবিধাপ্রাপ্ত একজন কর্মকর্তা। মুন্সীগঞ্জের ডিসি পদে নিয়োগ পেয়েছেন পরিকল্পনা বিভাগের উপসচিব সৈয়দা নূরমহল আশরাফি। প্রয়াত আওয়ামী নেতা এইচটি ইমামের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল তার। এ কারণে সব সময় তাকে গুরুত্বপূর্ণ দপ্তরে দায়িত্ব পালনে দেখা গেছে। গাজীপুরে দায়িত্ব পালনকালে সেখানকার একজন এডিসির সঙ্গে তার অন্তরঙ্গ ছবি ও ভিডিও ভাইরাল হয়। এছাড়া বরগুনার ডিসি করা হয়েছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের উপসচিব তাসলিমা আক্তারকে। এক সময় ছাত্রলীগ করা এই কর্মকর্তার স্বামী জাহাঙ্গীর আলম জনতা ব্যাংকের আওয়ামীপন্থী সিবিএ নেতা। এইচটি ইমামের আরেক ঘনিষ্ঠ কর্মকর্তা নাজমা আশরাফিকে ডিসি পদে নিয়োগ দেওয়া হয়েছে রাঙামাটিতে। আওয়ামী আমলের স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের বিশ্বস্ত ছিলেন বলে প্রশাসনে জোরালো গুঞ্জন রয়েছে। নেত্রকোনার ডিসি পদে নিয়োগ পেয়েছেন সাইফুর রহমান। বিলুপ্ত ইকোনমিক ক্যাডার কর্মকর্তা সাইফুর ক্যাম্পাসে ছাত্রলীগের একজন কর্মী হিসেবে পরিচিত ছিলেন। মাঠ প্রশাসনে তার কোনো অভিজ্ঞতাই নেই। ছাত্রলীগের রাজনীতি করা এস.এম. মেহেদী হাসানকে লক্ষ্মীপুরের ডিসি হিসেবে পদায়ন করা হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব রেজাউল করিমকে ঢাকার ডিসি পদে পদায়ন করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র ক্যাম্পাসে ছাত্রলীগের মিছিল করতেন বলে জানা গেছে। গাছখেকো খ্যাত পরিবেশ অধিদপ্তরের পরিচালক আবদুল্লাহ আল মাসুদকে ঝিনাইদহের ডিসি করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে।
কিশোরগঞ্জে থাকাকালে সরকারি গাছ কাটার বিষয়ে একটি জাতীয় দৈনিকে সংবাদ প্রকাশিত হলে তিনি গাছখেকো মাসুদ নামে পরিচিতি পান। আওয়ামী লীগ আমলে মাসুদ তৎকালীন আইনমন্ত্রীর দাপট দেখিয়ে চলেছেন। প্রমাণিত অভিযোগ থাকার পরও মাসুদ এসি ল্যান্ড থেকে ইউএনও হন, ইউএনও থেকে এডিসি হন, সবই সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের তদবিরে। সাবেক সচিব ও জনপ্রশাসন বিশেষজ্ঞ AKM Abdul Awal Majumdar কালের কণ্ঠকে বলেন, এবারের নির্বাচন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। অন্যবারের নির্বাচনের মতো নয়। ডিসি নিয়োগে সরকারের কিছু অনভিজ্ঞতা ও ভুল ত্রুটি আছে, তবে তারা পরিস্থিতির শিকারও বটে। যারা মাঠে অনভিজ্ঞ এবং দুর্নীতির অভিযোগ আছে, তাদের ডিসি পদে পাঠানো ঠিক হয়নি। ডিসি পদে নিয়োগের ক্ষেত্রে রাজনৈতিক আনুগত্যকে প্রাধান্য দিলে প্রশাসনের নিরপেক্ষতা নষ্ট হয়। এতে বিতর্ক বাড়বে, অনাস্থা তৈরি হবে। তথ্যসূত্র কালের কণ্ঠ, নাগেশ্বরীর আপডেট নিউজ।